নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি শীতের সিজনের একটা স্পেশাল পিঠে রেসিপি শেয়ার করতে। এই পিঠেটা বানানোর জন্য কোনো রকম চালের গুঁড়ো বা চাল বাটার প্রয়োজন নেই। আমি কিভাবে এই তুলতুলে নরম মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে এমন চিতই পিঠাটা বানালাম সেটাই তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করব। তার জন্য পুরো রেসিপিটা দেখতে থাকো। আর এই রেসিপি ফলো করলে তোমরা কিন্তু প্রথমবার এই পিঠেটা খুব সহজে আর সুন্দরভাবে রেডি করতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। এরকম জালিদার পিঠে বানাতে হলে রেসিপিটা কিন্তু পুরোপুরি দেখতে থাকো একটা লাইক দিয়ে। তাহলে রেসিপিটা শুরু করছি বন্ধুরা। নিয়ে নিয়েছি এখানে সবার প্রথমে একটা মিক্সিং বোল। এবার ওই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই একই বাটির এক বাটি ঈষদুষ্ণ গরম জল। তো দেখো বন্ধুরা, একটা আঙুল কিন্তু কিছুক্ষণ ডুবিয়ে রাখা যাচ্ছে, এমন কিন্তু গরম নিতে হবে। এবার এই ঈষদুষ্ণ গরম জলটা সুজির মধ্যে ঢেলে দিলাম। তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নেব। অবশ্যই এই পিঠেটা বানানোর জন্য ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করতে হবে, তাহলে দেখবে বন্ধুরা পিঠেটা কিন্তু নরম তুলতুলে হবে আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আর এবার আমি ঢাকা দিয়ে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট রেস্টে রাখার জন্য। তাতে সুজিটা অনেকটা জল টেনে নিবে, একদম নরম হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি। তারপরে বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জল। এবার খুব ভালো করে জল আর তেলটাকে একটু মিশিয়ে নেব। এটা কিন্তু পিঠে বানানোর কাজে লাগবে। অবশ্যই এইভাবে যদি আগে থেকে রেডি করে রাখা হয় তাহলে পিঠেটা কিন্তু বন্ধুরা ঝটপট রেডি হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। রেসিপিটা দেখার পর আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা chitoi pitha recipe share করছি, যেটা শুধুমাত্র আমি সুজি দিয়ে বানিয়ে দেখাবো। ঝটপটও বানানো যেমন হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, একদম নরম তুলতুলে। কোনো রকম চালের প্রয়োজন নেই, চাল বাটা বা শুকনো চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে দারুণ টেস্টি ফুলকো ফুলকো চিতই পিঠা কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকেও এক সাইডে আমি সরিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা সরিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সুজিটা কতটা পরিমাণ জল টেনে নিয়েছি আর কিন্তু সুজিটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এই সুজিটাকে একটা মিক্সিং জারে নিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তো এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এবার দিয়ে দিচ্ছি সুজি।
ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে তারপরেই ফিরে আসছি। সুজিটা এবার পেস্ট করে নিয়ে ফিরে এলাম। এবার ওই বোলের মধ্যে আবারও ঢেলে দিচ্ছি। যেহেতু গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম সুজিটাকে, তার জন্য দেখো বন্ধুরা সুজিটা পেস্ট করার পরে কিন্তু ঠিক এইভাবে একটা আঠালো ব্যাটার রেডি হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা ঠিক এইভাবে একটা আঠালো ব্যাটার রেডি হয়েছে। এখানে কিন্তু আমি কিছুটা জল আরও ব্যবহার করব। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে আমি এবার জল দিয়ে দিচ্ছি। আর জলটা এখানে হাফ বাটি থেকে একটু কম জল নিয়েছি। অবশ্যই এই জলটাও কিন্তু ঈষদুষ্ণ গরম জল, মিক্সিং জারটা আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনোভাবে ঠান্ডা কিংবা খুব বেশি গরম জল ব্যবহার করা যাবে না, ঈষদুষ্ণ গরম জলটাই কিন্তু ব্যবহার করতে হবে। খুব ভালো করে এবার একটা হাতা দিয়ে এটাকে মিশিয়ে নেব। আর এই চিতই পিঠার ব্যাটারটা খুব বেশি কিন্তু পাতলাও হবে না আর খুব বেশি গাঢ়ও হবে না। তো ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে থাকছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব। প্রথমে খুব ভালো করে একটু মিশিয়ে নিই। জলটা দেওয়ার পরও খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা এবার তোমাদের একটু তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এই ঘনত্বের কিন্তু ব্যাটার রেডি করেছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। খুব বেশি কিন্তু এটা পাতলা না। চামচের পেছনের সাইডে একটু দাগ কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখো এই দাগটা কিন্তু মিলছে না, খুব সুন্দরভাবে কিন্তু দাগটা পড়ে আছে। ঠিক এই ব্যাটার রেডি করতে হবে এই পিঠের জন্য। তো এরপরে কয়েকটা উপকরণ আমি এর মধ্যে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এরপর স্বাদ মতো লবণ। আর চিতই পিঠের মধ্যে নারকেল দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তার কারণে এখানে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল তিন টেবিল চামচ। লবণ আর নারকেলটা দেওয়ার পরেও খুব ভালো করে একটু মিশিয়ে নেব ব্যাটারের সঙ্গে। যদি আমার এই আজকের পিঠের রেসিপি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, ভিডিওটা দেখার পর, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তো এখন খুব ভালোভাবে লবণ আর নারকেলটা মেশানো হয়ে গেছে। তারপরে সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার চা চামচের হাফ চামচ। সব শেষে কিন্তু দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু পিঠের জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। এখানে কিন্তু বন্ধুরা ভালো করে অবশ্যই মাথায় রাখতে হবে বা খেয়াল করতে হবে, কোনোভাবেই কিন্তু বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এই পিঠের জন্য কিন্তু বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে, তাহলেই পিঠেটা নরম তুলতুলে আর জালিদারভাবে রেডি হবে। তার কারণে পিঠেটা খেতেও ভালো লাগবে। খুব ভালোভাবেও কিন্তু বেকিং পাউডারটাও মেশানো হয়ে গেল। এবার চলো ঝটপট তোমাদেরকে আমি পিঠেটা বানিয়ে দেখাই। তো দেখো বন্ধুরা, ঠিক ফাইনাল ব্যাটারের লুকটা আমি তোমাদের একটু দেখাচ্ছি। এবার ব্যাটারটা ঠিক এই ঘনত্বের কিন্তু রেডি হয়েছে। পারফেক্ট পিঠের রেসিপির জন্য, sujir chitoi pitha recipe র জন্য এই ব্যাটারটাই কিন্তু একদম পারফেক্ট।
আর সব শেষেই এইভাবে দিতে হবে বেকিং পাউডার। আর তারপরে কিন্তু পিঠেটা সাথে সাথেই বানিয়ে নিতে হবে, না হলে বেকিং পাউডারের যে কার্যকারিতা সেটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, পিঠেটাও কিন্তু খুব ভালোভাবে রেডি হবে না বা পারফেক্ট হবে না। এবার চলো ঝটপট তোমাদেরকে পিঠেটা বানিয়ে দেখাই। পিঠেটা বানানোর জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, যে কোনো কড়াইতে এই পিঠেটা রেডি হবে বন্ধুরা। আমি রোজকার যেই কড়াইতে রান্না করি সেই কড়াইটাই বসিয়েছি। তারপরে আগে থেকে যে আমি তেল আর জলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এটাও খুব ভালো করে একটু আবারও চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমি সামান্য একটু একটা ব্রাশের সাহায্যে নিয়ে কড়াইতে ভালো করে লাগিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রাখতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক হাতা পিঠের ব্যাটার। ওপর থেকে ঢাকা দিয়ে আমি অপেক্ষা করব এখানে তিন মিনিট। পুরোপুরি তিন মিনিটের পর আমি এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেটা কতটা সুন্দর ফুলকো হয়েছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, একইভাবেই রাখতে হবে, মানে মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে কিন্তু পিঠেটা রেডি করে নিতে হবে। প্রথম পিঠেটাই কিন্তু কতটা সুন্দর ফুলকো হয়েছে। এইভাবে আবারও একটা ঝটপট তোমাদেরকে পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল ব্রাশ করে কড়াইয়ের মধ্যে প্রথমবারের মতো। প্রত্যেকবারে পিঠে বানানোর সময় কিন্তু এইভাবে তেল আর জলের মিশ্রণটা যে রেডি করে রেখেছিলাম এটা কিন্তু এইভাবে ব্রাশ করে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এক হাতা পিঠের ব্যাটার। তারপর ওপর থেকে ঢাকা দিয়ে আমি হতে দেব তিন মিনিট। তো ঢাকনাটা এবার সরিয়ে নিলাম। তারপরে দেখো একইভাবে এই পিঠেটাও কতটা ফুলকো হয়েছে। প্রত্যেকটা পিঠেই কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হবে, এইভাবে ফুলকো তৈরি হবে বন্ধুরা। কোনো রকম ছাঁচ ছাড়া, চালের গুঁড়ো বা চালের বাটা ছাড়া দারুণ একদম ফুলকো ফুলকো সুজি দিয়ে চিতই পিঠাটা বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের আমার এই আজকের রেসিপিটা কেমন লাগলো, আর বাড়িতে বানানোর পর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে বন্ধুরা। আবারও একইভাবে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। এইভাবে কিন্তু বন্ধুরা সব পিঠেগুলো রেডি করে নেব। তো দেখো বন্ধুরা, আবারও তৈরি হয়ে গেল একইভাবে। তো বাকিটাও কিন্তু রেডি করে নিয়েই ফিরে আসছি। সব পিঠেগুলো রেডি হয়ে যেতে আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা পিঠে কতটা সুন্দর ফুলকোভাবে রেডি হয়েছে। আর আমি এখানে খেজুরের গুড়ের সঙ্গে এই চিতই পিঠেগুলো সার্ভ করেছি। খেজুরের গুড়ের সঙ্গে এই শীতের সময় এই চিতই পিঠেগুলো খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আর তোমরা চাইলে খেজুরের গুড় অথবা যে কোনো তরকারি বা মাংসের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারো। একটা পিঠে আমি তোমাদের কেটেও দেখাচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর একদম তুলোর মতো নরম তুলতুলে পিঠেগুলো রেডি হয়েছে। আর দেখো পেছনের দিকটা একটা পিঠেও কিন্তু খুব বেশি লাল বা পুড়ে যায়নি, খুব সুন্দর একটা কালার প্রত্যেকটা পিঠের পেছনের দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। দেখো ভেতর থেকে কতটা সুন্দর জালিদার এই পিঠেটা রেডি হয়েছে। তো আজকের মতো আসছি বন্ধুরা, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রেসিপি ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।